এক সপ্তাহ বাকি আছে পূজার, সবার মার্কেট মোটামুটি কমপ্লিট, শুধু আমিই বাকি আছি। এবার পুজোতে নতুন শাড়ি কেনা হলো না। নমস্কার, কেমন আছেন সবাই? বিকেলের দিকে সুন্দর একটা ড্রেস পরে রেডি হয়ে নিয়েছি। আজকে দুপুরের দিকে বৃষ্টি হওয়াতে আবহাওয়া অনেকটাই ঠান্ডা, তাই এই ড্রেসটা পরতে পারলাম। অনেক পছন্দের একটা ড্রেস আমার, কিন্তু অতিরিক্ত গরমে একদমই পরা যায় না। এদিকে আমার রাজকন্যাও রেডি, কখন বাইরে যাবে সেই আশা করে বসে রয়েছে। রেডি হওয়ার পর একদমই আর বাসার মধ্যে থাকতে চায় না। আসলে রেডি হয়ে বসে থাকতে কিন্তু একদমই ভালো লাগে না, সেখানে ছোট বাচ্চাদের তো আরোই ভালো লাগবে না। তারপর বাসা থেকে বের হয়ে পড়লাম। মেয়ের হাতটা ধরে রেখেছি, ছেড়ে দিলেই দৌড়াদৌড়ি শুরু করবে। আর সরাসরি চলে আসলাম মার্কেটে একটা শাড়ির দোকানে। এবার পূজা উপলক্ষে আমার এখনও কোনো শাড়ি কেনাই হয়নি, যদিও হাজব্যান্ডের পক্ষ থেকে এবার কোনো শাড়ি নেব না, আমার বাজেটের টাকা দিয়ে অন্য একটা শখ পূরণ করেছি। এই শাড়িটা আমার শ্বশুরমশাইয়ের পক্ষ থেকে, তিনি আমার আর তার নাতনির জন্য টাকা পাঠিয়ে দিয়েছেন, তাই শাড়ি কিনতে চলে আসলাম। শ্বশুরের ছেলের কাছ থেকে না নিলেও শ্বশুরমশাই যে একটা শাড়ি দেবে সেটা তো আগে থেকেই জানতাম, কারণ তিনি বিয়ের পর থেকে প্রতি বছরই আমাকে পূজাতে শাড়ি দেন। তাছাড়া অনলাইনের এই সময়ে ঘরে সবসময় দু চারটা শাড়ি নতুন কিন্তু কম বেশি অনেকেরই থাকে। প্রথমে তো অনেকগুলোই শাড়ি দেখলাম, বেশ ভালোই লেগেছিল, কিন্তু এই কালারগুলো প্রায়ই আমার আছে, সেই জন্য আর নিলাম না। শাড়ি একটা কিনবো, কিন্তু দশটা দেখতে তো আর দোষ নেই। তাছাড়া কয়েকটা দেখে তারপরে সিলেক্ট করা উচিত। এমনিতেই কিনে বাসায় নিয়ে আসার পর মনে হয় এইটা না এনে অন্যটা আনলে মনে হয় আরও বেশি ভালো হতো। এমনটা কার কার মনে হয় একটু কমেন্ট করে জানাবেন তো। কয়েকটা কালার অনেক সুন্দর লেগেছে। শাড়ি কেনাকাটা আমি সাধারণত এই দোকানটা থেকেই করে থাকি, কারণ এখানে আসলেই পছন্দ মতো শাড়ি পেয়ে যাই, অতিরিক্ত দোকান ঘুরে দেখতে হয় না। একটা দোকানে বসে একটু সময় নিয়েও যদি পছন্দ করা যায় তাহলে ততটা বেশি কষ্টও হয় না। পরিচিত হওয়ার কারণে আসার সঙ্গে সঙ্গেই অনেকগুলো শাড়ি বের করে দিয়েছে। একটা দোকান থেকে কেনাকাটা করার সুবিধা হলো পছন্দের ব্যাপারে ওনাদেরও একটা ধারণা হয়ে যায়। যাই হোক, অনেক দেখে শুনে একটা শাড়ি পছন্দ করলাম, বেশ ভালোই লেগেছে। তাছাড়া এই কালারটাও আমার নেই। এদিকে মেয়ে আমার খেলাধুলা শুরু করে দিয়েছে। আজকে আর তেমন ডিস্টার্ব করেনি, বাসা থেকে বলেই এনেছিলাম ডিস্টার্ব করবে না, মেহেদি কিনে দেব। মেহেদি কেনার আশায় ভদ্র হয়ে রয়েছে। শাড়ির দোকান থেকে বের হয়ে চলে আসলাম জুয়েলারির দোকানে। শাড়ির সঙ্গে ম্যাচিং করে একটা জুয়েলারি প্রয়োজন ছিল, কিন্তু একটাও তেমন পছন্দ মতো পেলাম না, তাই আর কেনা হয়নি। আর পূজার আগে অন্তত আরও তো দুই একদিন আসা হবে মার্কেটে, তখন কিনে নেব। আর এখন চলে এসেছি বাচ্চাদের জামার দোকানে। এখান থেকে মেয়ের জন্য টুকিটাকি কিছু কিনে নিলাম। তারপর মার্কেট থেকে বের হয়ে এখন সরাসরি বাসায় চলে যাব। বাইরের লাইটগুলো দেওয়াতে আকাশটা খুবই সুন্দর দেখাচ্ছিল। আর আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, বাই বাই।